বিগত কয়েক বছর ধরে ব্যারাকপুরের মানুষের কাছে দুর্গোৎসবকে এক অনন্য মাত্রায় পরিবেশন করে চলেছে ব্যারাকপুর সুকান্ত সরণি ও পূর্ব তালবাগান সার্বজনীন দুর্গাপুজো কমিটি। এবার তারা সাঁইত্রিশতম বর্ষে শিল্পী ইন্দ্রজিৎ পোদ্দারের ভাবনায় ব্যারাকপুরবাসীর কাছে একটি চমকপ্রদ পুজোর উপহার দিতে চলেছেন। বৃহস্পতিবার মা অন্নপূর্ণা মন্দির থেকে তাদের খুঁটি এবং প্রতিমা পুজো করে প্রতিষ্ঠা করা হলো। ক্লাবের উদ্যোক্তা জয়দীপ দাস আমাদের জানালেন,
মানুষের জীবনের যে অধ্যায় যেখান থেকে মানুষ শুরু করেছিল সেটা অনেক রুটকে ভুলতে চলেছে, সেই রুটকে ফিরিয়ে আনা, মানুষের মধ্যে যে মিনিমাম বোধটা ছিল তার সমাজের প্রতি, তার প্রকৃতির প্রতি, সেই সৃষ্টিকে আবার ফিরিয়ে আনার আমরা চেষ্টা করছি। তাই সৃষ্টির শুরু। ব্যারাকপুরে অনেক ভালো পুজো হয়, আমরা তাদের মধ্যে একটি হওয়ার চেষ্টায় রয়েছি। আশা করি গতবারকেও আমরা ছাপিয়ে যাওয়ার চেষ্টায় থাকবো। এইটুকুই আমাদের একটা আন্তরিক প্রচেষ্টা।
পুজোর এবারের ভাবনার বিষয়ে শিল্পী ইন্দ্রজিৎ পোদ্দার বললেন,
একটি বিশেষ চমক থাকছে, যেটা এখনই আমি বলতে চাইছি না। তো আশা করি ব্যারাকপুরের পুজোর মানচিত্রে এটি একটি জায়গা করে নেবে এবং আমরা এখন কলকাতার পুজো, জেলার পুজো একই হয়ে গেছে, জেলা যেভাবে কলকাতার সঙ্গে টেক্কা দিচ্ছে, তাতে আশা করি যে এই পুজোটা একটি আলাদা মাত্রা দেবে।
ব্যারাকপুর থেকে তপন রায়ের রিপোর্ট, ব্যারাকপুর টাইমস।